আমাকে আশা দিয়ে যাবে মুখে দিয়ে যাবে।
এখনই আমাদের বাঁধ দিয়ে নামলাম, মানে বাঁধের যে রাস্তায়, আমাদের বাড়ির রাস্তায় নামলাম। আর দিদিদের বাড়ি থেকে সকালবেলায় বেরিয়ে পড়লাম, কারণ কাজ আছে অনেক জমিতে আবার, সেই জন্য তাড়াহুড়ো করে আজকেই চলে এলাম। থাকতে বলছিল, জোর জবরদস্তি করছিল, কিন্তু তবুও থাকিনি, চলে এসেছি। আর কালকে দেখছিলাম আমাদের বাঁধে এখানে কালী ঠাকুর আসে প্রত্যেক বছরই। কালকে দেখছিলাম যে প্যান্ডেল হয়েছিল, কিন্তু কাপড় টাপড় এসব দেওয়া ছিল না, কিন্তু আজকে এসে দেখছি ফিনিশিং করে দিয়েছে সব। এবার ফুল টুল দিয়ে সব সাজাবে। আর দেখাই আপনাদের আজকে। ওপরটা কি সুন্দর করেছে দেখো,
হুম।
এটা বড় পাড়ায় করেছে এবছর।
ঠাকুর এখন আসবে না, কালকে ঠাকুর বসে যাবে।
কালকে ঠাকুর বসবে।
প্যান্ডেলটা এবছর কিন্তু সকাল করেই করে ফেলেছে।
হুম, ভালোই হয়েছে।
হুম, চলো এবার বাড়ির দিকে চলো।
প্রচুর রোদও দিয়েছে বাপরে। মাত্র বাড়ি এই ঢুকলাম, আমার কোথাও গেলেও সেই মাথা ব্যথা হয়ে যায়, মাথা ধরার মতো হয়ে গেছে। এখনো জামা কাপড় চেঞ্জ করিনি, পাখা চালিয়ে একটু বসলাম। আর এদিকে মা কালকে আমাদের বাড়িতে আমরা যখন চলে গিয়েছিলাম তখন আমাদের বাড়িতে একজন মানে আত্মীয় এসেছিল, তাই তো, কে হয় মা কাকা না মামা হয়, তো এসেছিল না, আর মিষ্টি দিয়ে গেছে। আর এই যে মা আমাদের জল খেতে দিল আবার বাতাসা, এটা পুজো আজকে সংক্রান্তি পুজো দিয়েছিল, তো বাতাসা দিয়ে পুজো।
খাও, মিষ্টি তো তোমার প্রিয়, আবার প্রিয় নয়? তোমাদের বাড়িতে গেলে মিষ্টি তো একদম খুব, বাড়িতে ঢুকবে একটা খাচ্ছে, আবার ফাঁকে চলে আসছে, আবার একবার ঢুকছে, আবার একটা করে খাচ্ছে।
ওটা আমার নিজের বাড়ি,
নিজের বাড়ি বললে মানে যখন ইচ্ছা খাবে।
আমি ওখানে ছোটবেলা থেকে বড় হয়েছি, তারপর না এটাও নিজেরই বাড়ি, কিন্তু ওইটা হচ্ছে ছোটবেলা থেকে বড় হয়েছি বলে তাই একটু সাহসটা বেশি আছে, যা খুশি তাই করবো।
হুম। আমার আমার মিষ্টিটা খাবে নাকি?
খাও খাও খাও। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে গিয়েছিলাম কালকে দিদিদের বাড়িতে। কালকে অনেক রাতেই শোয়া হয়েছিল, প্রায় 12টা বাজে, 12টা 12:30। আমাদের বাড়িতে আমরা অত দেরি করে ঘুমাই না, ওই 9:30 10টার মধ্যে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ি, কারণ এখানে খাটাখাটনি হয় সারাদিনই, টুকটাক কাজকর্ম লেগেই থাকে, সেই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়ি। কিন্তু কালকে একটু লেট হয়ে গিয়েছিলো ওখানে শুতে, সেই জন্য দুপুরবেলা একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আর এই যে বিকালবেলা উঠে কাজকর্ম সেরে একটু ফ্রেশ হয়ে আর আমরা এখন লাইট খাটাচ্ছি। ওই যে কোথায় গো দূরে।
আর ওই যে ও এখন ওপরে, আমাদের যে মানে সিঁড়ির ঘরের ওপরে এখন ওখানে দিচ্ছে। দিদিদের ওইদিকে যেমন সবার বাড়িতে লাইট খাটানো হয়ে গেছে, কিন্তু আমাদের এই গ্রামের মধ্যে এই পুজোর আগের দিন কি পুজোর দুদিন আগে এরমভাবে লাইট লাগানো হয়। তো আমাদেরও হচ্ছে, আমাদের একটু লেট হয়ে গেল, কালকে দিদিদের ওখানে মানে আলো খাটাতে গিয়েছিলাম বলে, নাহলে আমাদের কালকেই হতো। করছো গো, গাছে দিয়ে দিচ্ছ?
দেখতে ভালো লাগবে।
আগের বারের মানে ডিজাইন চেঞ্জ হয়ে যাচ্ছে কেন এবছর? গাছে গাছপালাতে দিদিদের যেমন দেরি হচ্ছিল, আমাদের দেরি হবে না, ঝপা ঝপ হয়ে যাবে এক্ষুনি, সন্ধ্যের মধ্যে কমপ্লিট, সন্ধেও হবে না এখন।
সন্ধ্যের আগেই জেলে দেবো।
হ্যাঁ
হয়ে গেল, এবার তলাতে লাগবো।
তুমি নামো না, আমি ধরছি।
দেখো আর ঝুলাবো মোটামুটি, দেখো ঠিক আছে তো?
না ঠিকই আছে। জ্বলে আছে
হ্যাঁ
গাছে, কোথায় দিয়েছে? এই যে আলো জ্বলে গেছে, তো এখন সন্ধেবেলায় বোঝা যাবে ভালো করে, এখন সেরকম ভাবে বোঝা যাচ্ছে না।
এখন একটা যে পয়েন্ট করতে হবে, তারা
এখন এইটা বাকি আছে। দুটো লাইট খাটানো হয়েছিল, আর একটা মানে আগের বছরই বোধহয় ছিঁড়ে গেছে, লক্ষ্য করা হয়নি। ছিঁড়ে গেছে মানে ওই পয়েন্টটা আঠা দিয়ে জোড়া ছিল তো, ওটা মানে খুলে গেছে। ওটা নিয়ে গেলেই দোকানেই ঠিক করে দেবে। ও এখন যাচ্ছে ঠিক করে নিয়ে আসবে। যদি বেলা থাকে তো আবার খাটাবে, নাহলে সেই কালকে খাটাতে হবে, অন্ধকার আর খাটাতে হবে না। প্রথমে দেখো এই মিষ্টিটা, এটা কি মিষ্টি?
মিষ্টি কিলো বলো বলো। এটা কাউকে জিজ্ঞেস করতে হবে কি মিষ্টি। কাকু এটা কি মিষ্টি গো? এটা এটা
কাঁঠাল ভুয়া, কাঁঠালের মতনই লাগছে,
কাঁঠাল। তোমার বৌমা ঠিকই ধরেছে।
দেখেছো? হ্যাঁ ভাই ফোটার জন্য। হ্যাঁ এদিকেও এদিকেও আছে অনেক, সামনেও আছে।
আজ হচ্ছে সংক্রান্তি মনসা পুজো, আমাদের এখানে দেউলপাড়া আর আমাদের বিবাদপুর দুই জায়গায় মা মনসা উঠছে। তো পুজো দেওয়ার জন্য এখান থেকে সন্দেশ নিয়ে নিচ্ছি দুই জায়গায়।
পুজো দেবো বলে।
বাবার নামে আর তোমার নামে দেবো।
না মানে আমায় দিতে হবে না, তোমার নামে দাও, বাবার আর তোমার।
তোমার নামে দিলি হয়, তোমারও শরীরটা খারাপ তো।
কত সুন্দর আলোগুলো দিয়েছে দেখো, দারুণ লাগছে। কত সুন্দর বলো ঠাকুর, দারুণ হয়েছে, দারুণ লাগছে মুখটা দেখো।
ঠাকুরটা কেমন সুন্দর বলো? হ্যাঁ সুন্দর লাগছে না? ঠাকুরের মুখে একটু আলোটা কম হয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠাকুরটা কিন্তু সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আরে তুমি কটা নেবে দেখো।
যাওয়ার সময় আমরা তো দেখাইনি, আর এখন দেখাচ্ছি। দেখুন আমাদের একদম রেডি হয়ে গেছে, জ্বালিয়ে দিয়ে তারপরে গিয়েছিলাম। তো যাওয়ার সময় দেখাতে টাইম পাইনি আর কি, তাড়াতাড়ি তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম। আর ওই যে এটা দিয়েই ভালো দেখা যাবে বলে সেই জন্য আর কি দেখাচ্ছি। আমরা একটু ঝিকিমিকি দিয়ে দিয়েছি, কারণ এমনি থাকলে অনেক, মানে এটা অনেক রকমের হবে, তাই তো 3-4 রকমের হবে। এটাই আপাতত দেওয়া আছে, আবার পরে চেঞ্জ করব। দেখুন আমার হাতে কত কিছু ধরিয়ে দিয়েছে। আর একটা ব্যাগ আছে, আবার এই যে হুরুলি, আবার এই যে ঝাড়ু। তো ঝাড়ুটা কেন নিয়েছি আপনারা অবশ্যই জানেন, অনেকজনাই নিয়েছে। আজকে হচ্ছে ধনতেরাস, তো আমার মনে ছিল না। সন্ধেবেলায় আমরা যখন বাজার যাচ্ছি মা ফোন করে আমাকে বললো, তো মনে নানা কাজের ঝামেলায় আর মনে নেই, তো আবার নিয়ে এলাম এই যে একটা ঝাড়ু। চলুন বাড়িতে যাই।
চলো।
ওগুলোও ভালো লাগছে।
আজকে বাজারের লোক সব ঝাঁটা নিয়ে যাচ্ছে একটা করে।
সব ঝেঁটা নিয়ে যাচ্ছে একটা করে।
ওরে বাপরে, প্রত্যেকটা লোকের হাতে একটা করে ঝাঁটা,
ঝাড়ু ঝাড় দেয়া, ঝেঁটাও নিচ্ছে কেউ কেউ, যাদের যেটা ভাল
ঝাড়ু। আমরা
হ্যাঁ গো, ধনতেরাস না, আজকে তো ধনতেরাস আজকে।
লাগছে সব নিয়ে। ধনতেরাস,
আজকে তো কি বলছে, গয়না কিনতে হয়, সোনা রূপো, সোনা রূপো।
ধনতেরাসে সোনা কিনতে হয়, সোনা কেনে অনেকজন আজকের দিন।
আজকের দিনই।
দেখুন
হ্যাঁ ভালো।
আমরা আবার এতে গেলাম বেলপাড়া, আবার এইখানে, হ্যাঁ এবার হাটপুকুরের পাড়ে গেলাম।
দেউলপাড়া গেছিলি? ওই ইয়ে দেখতে, ঠাকুর
পুজো দিতে,
হুম হুম
মনসা ঠাকুর দেখতে।
মনসা ঠাকুর দেখতে
ও হ্যাঁ, ভালো করেছিস। আমি বলবোই ভাবছিলাম যে আমি যা দেখে আসবি তাহলে।
এই যে দু প্যাকেট মোমবাতি নিয়েছি, মাঝারিটাই নিয়েছি।
ও হুম,
40 টাকা করে নিল তো গো,
হ্যাঁ
30 টাকা করে।
30 টাকা করে, 7টা
ঠিকই আছে। ওই যে
ঘি আছে আর প্রদীপ সাজানোর জন্য। এইটা দেওয়া হয় ঠাকুরকে, ঠাকুরকে দেবো বলে আমি মাটির নিয়ে
হুম হুম, বেশ
আর রাত্রে কি ঝাঁট দিতে হবে
জানি না আমি,
তাহলে?
ঝাড় দিতে হবে।
আমি তো আগে কখনো দেখিনি আমাদের গাড়িতে।
আগে অত ছিল না, এটা চালু হয়েছে 2 বছর ধরে চালু হয়েছে।
এখন চালু হয়েছে।
গত বছর থেকে বিশেষ করে চালু হয়ে গেছে।
হ্যাঁ, এবার জানতো কিছু কিছু লোক, মানুষজন জানতো।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে সবাই জানছে।
এবার আগের বার থেকে অনেকজনও কিনেছে, কিন্তু আমরা কিনিনি, এবার আবার কিনা হলো। খাওয়া দাওয়া এই শেষ হলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা এখনও খায়নি, মা শুধু খেতে বাকি আছে, কারণ মা একটু টিভি দেখতে ভালোবাসে, সেই জন্য বসে বসে এখন টিভি দেখছেন। টিভি দেখা হলে তারপরে খাবেন, তারপরে শোবেন। আমাদের তিনজনের খাওয়া হয়ে গেছে, বাপিরও খাওয়া হয়ে গেছে। তো এখন আমরা শোবো, একটু রেস্ট নেবো। প্রদীপগুলো যেগুলো নিয়ে এলাম সেগুলো কালকে এখন রং করবো, আমি কিছু করিনি, আছে থাক। আরও একটা ব্লগে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। তো এখানেই ব্লগটা শেষ করলাম। সবাইকে গুড নাইট, আজকের মতো টাটা।